চট্টগ্রামে ষষ্ঠীপূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা শুরু। উৎসবের আমেজ এখন মণ্ডপে মণ্ডপে। চট্টগ্রামে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গা মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠিত হয়েছেন, আর এর মধ্য দিয়ে বাঙালি হিন্দুদের ঘরে ঘরে লেগেছে উৎসবের আমেজ।
শুভেচ্ছা নিন হাজরানের দুর্গাপূজা এবং আমাদের দুর্গাপূজায় একটা নতুন এক নতুন একটা উদ্যোগ নেওয়া হয়েছে কল্কি অবতার। সেই জন্য এখানে আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো আছে এবং আজ হাজারিলেনবাসী সবাই আনন্দ উপভোগ করছে এবং সরকার থেকে সবাই সাহায্য সহযোগিতা করতেছে। আমাদের উদ্যোগটা হলো, আমরা হলাম এবার করছি, আমাদের থিমটা হলো কল্কি অবতার। কল্কি অবতার খুবই সুন্দর একটা প্রোগ্রাম, আপনারা আসে সবাই এসে আমাদের হাজরানের সব দেখতে পারবেন খুব সুন্দরভাবে। আমাদের এখানে আইন শৃঙ্খলা ব্যবস্থা খুবই ভালো আছে। এখানে যে লোক লোকজন যারা আসবে খুবই নিরাপত্তা পাবে। হ্যাঁ, তা একা স্বেচ্ছাসেবক থাকবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এবং সবাই আমাকে সাহায্য আমাদেরকে সাহায্য করছে। আমরা আমাদের এলাকাবাসীর যারা স্বেচ্ছাসেবক আছে তারাও তাদেরকে সাহায্য করছে।
আমি অত্র এলাকার মোহাম্মদ আসলাম, ছবি কোম্পানির সত্য অধিকারী। এই আমাদের হাজারি লেনে হিন্দু মুসলিম সবাই আমরা এক, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলেমিশে পুজো উদযাপন করি। এখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতি বজায় আছে, এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা কোনোদিন হয় না, আগামী দিন ইনশাল্লাহ হবে না। আশা করি আমাদের পুজো সুস্থ আছে, সুন্দর আছে। প্রশাসন আমাদের প্রচুর প্রচুর সহযোগিতা করছে। আমরা এলাকাবাসীও আসি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, স্বেচ্ছাসেবক সহ যতদিন পূজা চলবে ততদিন সব হিন্দু মুসলমান সব সব মিলে আমরা স্বেচ্ছাসেবক সহ বুঝছো আমরা আমরা এই পূজাকে সব সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবো আশা।
রবিবার আঠাশ সেপ্টেম্বর সকাল থেকে চট্টগ্রামের মণ্ডপগুলোতে ভক্তদের আগমন ছিল চোখে পড়ার মতো। ধূপধুঞ্চি, পঞ্চপ্রদীপ আর ঢাকের বাদ্যের তালে আসনে অধিষ্ঠিত হন দেবী দুর্গা। বোধনের ঘট স্থাপনের মধ্য দিয়ে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এই পাঁচ দিনব্যাপী উৎসব শেষ হবে বৃহস্পতিবার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে। পুজো উদযাপন পরিষদের দেওয়া তথ্য অনুযায়ী এবার চট্টগ্রাম মহানগরীতে দুশো বিরানব্বইটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া জেলার বিভিন্ন উপজেলায় এক হাজার ছয়শো চোদ্দটি মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। শারদীয় দুর্গাপূজাকে নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। প্রতিটি মণ্ডপ ও এর আশপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মণ্ডপে মণ্ডপে বেজে উঠেছে ঢাক ও কাসর। ভক্তরা দেবীর চরণে অঞ্জলি নিবেদন করছেন এবং প্রার্থনা করছেন দেশ ও দেশের মঙ্গল কামনায়। সব মিলিয়ে এক আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে চট্টগ্রাম জুড়ে।
সরকার আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সদস্য আর আনসার আনসার বাহিনী আমাদেরকে সহযোগিতা করে। আর রাস্তার মধ্যে সেনাবাহিনী টহল দিচ্ছে, আমাদেরকে সহযোগিতা করছে যাতে কোনো অসুবিধা না হয়।
আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক।
আর আমাদের স্বেচ্ছাসেবক লীগ স্বেচ্ছাসেবক আছে দশ বিশ জন। আর মনোহরখালী সর্বজনীয় দুর্গা উৎসব উদযাপন পরিষদ শারদীয়া দুর্গোৎসব একশো সতেরোতম আমাদের মনোহরখালী অতিবাহিত সর্বজনীয় সাই শ্রী শ্রী বানেশ্বর শিবলিঙ্গের শ্রী শ্রী দুর্গা মন্দির প্রণাঙ্গনে মনোহরখালী ইকবাল রোড, পাথরঘাটা, কোতোয়ালি, চট্টগ্রাম।
আজকের এই ষষ্ঠীর দিন সবাইকে আমার মনোহরখালী দুর্গা মন্দিরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা মায়ের আরাধনা নিয়ে একটা থিমস করেছি। এই থিমসটা হচ্ছে মায়ের আরাধনা, মায়ের পায়ের নিচে প্রণাম। এটা হচ্ছে আমাদের আজকের এই থিমস। এবং এই যে পাঁচশো দিন আপনার পূজা, দুর্গা পূজার যে আলোচনা হবে, পূজা শারদীয় এই উৎসবটা উৎসবমুখী পরিবেশের মতো হচ্ছে, সেই জন্য আমাদের সিটি কর্পোরেশন এবং প্রশাসনিক দিক দিককে সর্বক্ষেত্রে সর্বদিকে সহযোগিতা করতেছে। ওনারা রাত বারোটা একটা দুটার মধ্যে এসে এখানে পাহারা দিচ্ছে, দেখে যাচ্ছে যে কোনো সমস্যা আছে কিনা, কিছু আছে কিনা। ছয়টা সিসি ক্যামেরার ব্যবস্থা নিয়েছি এবং আমাদের সর্বদাই সর্বক্ষেত্রে আমাদের সিকিউরিটি গার্ড আছে, পাড়ার যে কুড়ি জন মানুষকে আমরা এখানে দিয়েছি এবং পুলিশ আছে আমাদের এখানে পাঁচজন এবং ওই আর কি আনসার আছে, আনসার আছে পাঁচজন। সর্বদা সর্বক্ষেত্রে যাতে কোনো নারী পুরুষ একজনের গায়ে একজন বাসবে না, হেলে যাবে না, প্রতিমা দেখে চলে যাবে এবং তাদেরকে আমরা সুরক্ষা এবং এভাবেই সুরক্ষা প্রদান করছি।
আগে প্রথমে বলি, আমাদের দুর্গাপূজার মূল মন্ত্র হচ্ছে সর্বে সন্তু ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকল প্রাণী সুখী হোক, এই উদ্দেশ্য নিয়ে, এই প্রার্থনার উদ্দেশ্য নিয়ে আমরা মনোহরখালী দুর্গা মন্দির উৎসব আমরা প্রতি বছর আয়োজন করি এবং সরকারের থেকে আমরা বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা পেয়েছি। তারা প্রশাসনের লোক প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদেরকে খবর নিচ্ছে। এখানে পুলিশ প্রশাসন আমাদের সার্বক্ষণিক নিয়োজিত আছে, আনসার ভাই আছে এবং আমাদের নিজস্ব সিসি ক্যামেরা আছে। আমরা চার পাঁচটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে সার্বক্ষণিক এলাকাটা এই নিয়ন্ত্রণে রাখছি।
আমাদের এখানে যে হাজারিগুলো যে ঐতিহ্যটা, এবার আমরা এটা ধরে রাখতে চাই এবং আপনারা সবাই আমাদেরকে এর জন্য দোয়া বা আশীর্বাদ করবেন। এবং পরিস্থিতি আমরা সবাইকে এটাই বলতে চাই, আপনারা সবাই সপরিবার পরিজন নিয়ে উৎসবমুখর পরিবেশে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে অংশগ্রহণ করবেন এবং আসবেন আমাদের এখানে। এটা পূজার পরিদর্শন এবং প্রতিমা পরিদর্শন সব কিছু দেওয়ার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।